গভীর জঙ্গলের পথ ধরে এক ঋষি চলেছেন, কাঁধে জপমালা আর হাতে লাঠি। চারিদিকে পাখির ডাক, হাওয়ায় ফুলের গন্ধ। আচমকা তিনি শুনতে পেলেন এক মধুর বাঁশির সুর। সুরটি যেন তার মনকে কোনো অদেখা জগতে টেনে নিয়ে গেল। তিনি থেমে দাঁড়ালেন আর দেখলেন সামনে নীল বর্ণ এক যুবক, মাথায় ময়ূরপঙ্খী মুকুট, গলায় ফুলের মালা, চোখে অসীম করুণা। ঋষি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে বৎস? তোমার দর্শনে আমার অন্তরে শান্তি নেমে এলো। কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি গোপাল, গরু চড়াই আর বাঁশি বাজাই, কিন্তু আজ তোমার জন্য এখানে এসেছি। ঋষি অবাক হয়ে বললেন, আমার জন্য? কৃষ্ণ বললেন, হ্যাঁ, বহু বছর আগে তুমি কঠিন তপস্যা করেছিলে ঈশ্বরকে দেখার জন্য। তোমার সেই তপস্যার ফল আজ পূর্ণ হবে। ঋষির চোখে জল এসে গেল। তিনি প্রণাম করতে ছুটলেন, কিন্তু কৃষ্ণ তাকে থামিয়ে বললেন, এখনো তোমার এক কাজ বাকি আছে। এই জঙ্গলের মধ্যে এক অসুর বাস করছে, যে গ্রামবাসীর পথ আটকাচ্ছে। তার ভয় কেউ নদীর ওপারে যেতে পারে না। আজ তুমি তাকে বেদ মন্ত্রের শক্তিতে শোধন করবে। ঋষি সাহস সঞ্চয় করে কৃষ্ণের সঙ্গে অসুরের গুহায় গেলেন। কৃষ্ণ বাঁশি বাজাতেই অসুর মুগ্ধ হয়ে স্থির হয়ে গেল এবং এই অসুর দেবতার রূপ ধারণ করেন। এই দেবতাই কোন এক সময় এক ঋষিকে উপহাস করায় ঋষির অভিশাপে অসুরের পরিণত হয় এবং শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। অসুর সাপ মুক্ত হয়ে কৃতজ্ঞতার সঙ্গে প্রণাম করল। ফিরে আসার সময় কৃষ্ণ বললেন, সত্যিকার শক্তি অস্ত্রে নয়, হৃদয়ে পবিত্রতায়। এই কথা শুনে ঋষি বুঝলেন আজ তার জীবনের সত্য উপলব্ধি সম্পূর্ণ হলো। এরপর কৃষ্ণ মিলিয়ে গেলেন সকালের কুয়াশার মতো, রেখে গেলেন বাঁশির সুর আর অমল শান্তি।